শিক্ষা মন্ত্রণালয়ের কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগে অনুষ্ঠিত সভায় আল হাইয়াতুল উলিয়া লিল জামিয়াতিল কওমিয়া বাংলাদেশের প্রতিনিধিরা বলেছেন, বাংলাদেশ কোরআন শিক্ষা বোর্ডের দাওরাকে আলাদাভাবে মাস্টার সমমান স্বীকৃতি প্রদানের সুযোগ নেই, প্রয়োজনও নেই, যৌক্তিকতাও নেই। বাংলাদেশ কোরআন শিক্ষা বোর্ডের আবেদনের পরিপ্রেক্ষিতে মঙ্গলবার বিকেল 3টায় কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগের সভাকক্ষে এই সভা অনুষ্ঠিত হয়। সভায় সভাপতিত্ব করেন কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগের সচিব মোহাম্মদ রফিকুল ইসলাম। তিনি তার বক্তব্যে বলেন, যেহেতু বাংলাদেশ সরকার 2018 সনের 48 নং আইনে কওমি মাদ্রাসার দাওরায়ে হাদিস সংক্রান্ত যাবতীয় কার্যক্রম পরিচালনার জন্য আল হাইয়াতুল উলিয়া লিল জামিয়াতিল কওমিয়া বাংলাদেশকে ক্ষমতা প্রদান করেছে, তাই আইন অনুসারে দাওরায়ে হাদিস সম্পর্কে কিছু করার সুযোগ মন্ত্রণালয়ের নেই। আইনে উল্লেখিত 6টি বোর্ডের বাইরে নতুন কোনো বোর্ডকে আল হাইয়াতুল উলিয়ার অন্তর্ভুক্ত করারও সুযোগ নেই। আল হাইয়াতুল উলিয়ার চেয়ারম্যান আল্লামা মাহমুদুল হাসানের লিখিত বক্তব্য সহ কো চেয়ারম্যান আল্লামা শেখ সাজিদুর রহমান এবং 6 বোর্ডের প্রতিনিধিগণ গতকালকের সভায় অংশগ্রহণ করেন। সভায় আল হাইয়াতুল উলিয়ার পক্ষে কো চেয়ারম্যান আল্লামা শেখ সাজিদুর রহমান এবং 6 বোর্ডের পক্ষে মাওলানা মাহফুজুল হক, মাওলানা এনামুল হক সিলেট, মুফতি এনামুল হক বসুন্ধরা, মুফতি মোহাম্মদ আলী এবং মাওলানা মোহাম্মদ ওসিউর রহমান উপস্থিত ছিলেন। সভায় আল হাইয়াতুল উলিয়ার নেতৃবৃন্দগণ বলেন, 2017 সালে আল হাইয়াতুল উলিয়া গঠনকালে আইনে উল্লিখিত 6 বোর্ড ব্যতীত অন্য কোনো বোর্ড আল হাইয়াতুল উলিয়ায় অন্তর্ভুক্তির আবেদনও ছিল না এবং প্রেক্ষাপটও ছিল না। সভায় মাওলানা মাহফুজুল হক বলেন, যেহেতু বাংলাদেশ কোরআন শিক্ষা বোর্ডের দাওরাই হাদিস, ফজিলত ও সানাবিয়া উলিয়া স্তরের মাদ্রাসাগুলো বেফাকুল মাদারিসিল আরাবিয়া বাংলাদেশের অধীনভুক্ত, তাই বেফাক আগামীতে তাদের সঙ্গে যোগাযোগ ও ঘনিষ্ঠতা আরও বাড়াবে।